একটা ষোড়শী যুবতী সোনার অলংকার পরিহিত অবস্থায় যৌবনের লাবণ্যতা নিয়ে একা একা রাতের অন্ধকারে পথ চলবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকবে না, সেদিন বেশি দূরে নয়। এটা রসুল হযরত খাব্বাবকে শুনালেন, রসুলকে হযরত খাব্বাব শুনালেন। রসুল আবার উত্তর দিলেন, তুমি তাড়াহুড়ো করো না, সেদিন বেশি দূরে নয়, অচিরেই সেই দিন আসবে যেদিন একা একা যুবক যুবতী রাস্তায় ঘোরাফেরা করবে, কোনো ধর্ষণের ভয় থাকবে না। আল্লাহ রসুলের সাহাবী মুস্কি হাসি দিলেন, আলহামদুলিল্লাহ পাঠ করলেন। করার পর বাস আল্লাহ শুনতে পারলেন, এই কথা শুনে পারেননি আল্লাহ শুনতে। আল্লাহ বলছেন যে জিবরাইল দেরি করে না, এখনই রসুলের কাছে যাও, এই কোরআন শরীফের বনি ইসরাইলের ভেতরে একটা আয়াত আছে, এই আয়াতটা তুমি তাড়াতাড়ি রসুলের কাছে বর্ণনা দিয়ে আসো। কি বর্ণনা? আল্লাহ বললেন, জিবরাইল যাও, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে জিবরাইল, যে আমার হাবিবকে বলে এই দোয়া দান করে আমার কাছে যে আল্লাহ তুমি আমাদেরকে সত্যবাদীদের দলভুক্ত করো, আর আর তুমি আমাকে একটা ইসলামী রাষ্ট্র দিয়ে তুমি সাহায্য করো, না অন্য একটা রাষ্ট্র দিয়ে আমাকে সাহায্য করো। কথা ঠিক কিনা? তাহলে আল্লাহ রসুল কি ক্ষমতার জন্য দোয়া করেনি? হ্যাঁ, আল্লাহ রসুল ওই দিন মক্কার থেকে হিজরত করে যায়, আগে ইসলামী রাষ্ট্র কায়েম করছে, যার কারণে ইসলামী রাষ্ট্র ছাড়া এইগুলি জুলুমের থেকে বাঁচার কোনো রাস্তা নাই। এটা কার কথা? বাংলাদেশের এই জুলুম নির্যাতন কি আজ থেকে শুরু হচ্ছে? সেই ভারতবর্ষ থেকে শুরু হচ্ছে। আমাকে বুড়া বাপের নামের আগে লিখেছে সিরি। এই কথা কোন সিরি লেখেনে? হ্যাঁ, সিরিয়া ছিল টিকিয়ালা টুপিতে বিয়ে করছে, আমার দাদাই বিয়ে করছে টিকিয়ালা টুপিতে ওই ব্রিটিশের সময়। তারপরে জেল জুলুম মারামারি হানাহানি সুদ, কতদিন যে সুদ চালু হচ্ছে তার আমার বাপও খবর পারে না। তাহলে এগুলো সুদ খেলে সুদ দিলে ইমান থাকে না। তাহলে আমরা নামাজ পড়ে রোজা করে উমরা করে হজ করে কি কর্ম? ইমানই নাই, সুদ সুদের অর্থনীতি মানে কতক্ষণ। এখন এই কথা তুই কবু না, কেউ কবে না, আমিও কব না, তাহলে দেশটা তো জঙ্গলে পরিণত হয়ে গেল। যাই কয় তারই বিরুদ্ধে মানুষ কথা কয়। আমি একটা গবেষণা করে দেখেছি, একটা মানুষ সত্যকে ভালোবাসে, সবাই কোনো সত্যকে ভালোবাসে, কথা ঠিক কিনা? সবাই সত্যকে ভালোবাসে, কিন্তু সত্য কথা যিনি বলেন তাকেও ভালোবাসে না। কথা কয় না ভাবি? সত্য আমরা সবাই ভালোবাসি, কি সত্য কথা যে ব্যক্তি বলে তাকে কেউ দাম দেয় না, ভালোবাসে না।
কি হলো? এ জাতির ভাগ্য ইসলাম বিজয় হওয়া ছাড়া কোনো ক্রমেই সম্ভব নয়। আমরা যদি পিছু টান দিই আজ থেকে, দেখবেন এই দেশটা যদি আগামীতে ইসলামের দিকে পঁচাত্তর পার্সেন্ট এগিয়ে না নিতে পারি, কারু পিঠের চামড়া থাকবে না। মসজিদ তো আরো বাড়তিছে, মসজিদ বাড়তিছে, মাদ্রাসা বাড়তিছে, কথা ঠিক কিনা? একদল মসজিদ কায়েম করছে, আর এক দল মাদ্রাসা কায়েম করছে, আর মধ্যে সময় ইসলাম গুদ্দ হয়ে যাচ্ছে। আর ইসলাম যদি বিজয় করা যায়, মসজিদও টিকে থাকবি, মাদ্রাসাও টিকে থাকবি। এই হাফিজে মাদ্রাসা, কওমি মাদ্রাসাগুলা সব সরকারি হয়ে যাবে। আর ইসলাম যদি বিজয় থাকে, সুদ ঘুষ জানা ব্যবচার মোট বন্ধ হয়ে যাবে, দেশ পানি হয়ে যাবে। তোর মানে এগুলো করে লাভ কি? দেশত ইসলাম বিজয় নাই, মাদ্রাসার হুজুররা হ্যাঁ হ্যাঁ টায়ার টিউব সারা সাইকেল দিয়ে ধান আদায় করে করে মরে গেল রে। আমার ওটি এক মাদ্রাসার হুজুররা ছাত্র কথা শোন, টিউব কেনার টাকা নেই, তুই টায়ার দুটো তোল, এক টায়ারের মধ্যে আর এক টায়ার ক্যানভাস কাটিয়ে ওর মধ্যে ঢুকেছে, ঢুকে ওই টায়ারের মধ্যে তুলে পেলেছে। দেখি যে আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ি ঢুন্ডাইলে, দেখি যে শোল ফুল তিনটে, একজন পেলা দিচ্ছে, একজন হ্যান্ডেল ধরছে, আর একজন বস্তা ধরে পেলা দিচ্ছে। তাই আমি বলি, ভাই তোরা গাও ঘামে গেছে। বলছে হুজুর সেই সকালে কোল দিকে গোটা গাঁও ঘুরেছে হুজুর, এখন পর্যন্ত কিছু খাওয়া নেই। না ভাই আমি পঞ্চাশ টাকা দিয়ে কোনো বা ওই গোয়াল গিয়ে বাজার থেকে রুটি পানি টানি খায়, তুই আগে বাঁচ রে, তুই ধান কি করবি? ওই মাদ্রাসাতে আবার আমাকে বানাচ্ছে বক্তা, যা ওই মাদ্রাসার যাই ওই ওই দায়িত্ব আছে মোহতামি কখন হুজুর আপনার বাড়িতে কি শোল আছে? আছে। তা আপনার বেড়া কেন এই সাইকেল টিউব ছাড়া সাইকেল দিয়ে দুই একদিন পেল বের দিয়ে পাঠাবেন তো আপনার মুখ ধাঁটার বাড়ি আপনার বউ পড়ার বেড়াতে গাছ লাগে না। যে মাদ্রাসার ছাত্রের পায়ের নিচে রহমতের ফেরেশতা পাখা বিছিয়ে দেয়, তাদেরকে দিয়ে ভিক্ষা করে মাদ্রাসার মূল বিমানে এই গরু সুরখের জানাজা করে নিচ্ছে। একটা মানুষের বেটার জানাজা করার বুদ্ধি নাই, এই গরিব মানুষের বেটা ছাড়া। কি আশ্চর্য! তারাবি পড়বি কে না এরা, কুরবানি জব করবি কে এরা, তারপরে বিয়ে পড়াবি কে এরা, মুঠ এরা করবি আর এর খেয়ে বেতন নেই। ওই জন্য আমার এলাকাতে আমি বিয়ে পড়ার বাদ দিছি, জানাজাও বাদ দিছি। তোর খেয়ে জানাজাই মরদ করবে না, তোর সারাদিন গালেবু আবার জানাজা করে নেবো, খালি যদি জোর করে খাড়া করে দিস আল্লাহ আকবরকে খালি হাত বেঁধে থাকবো, মুখ লড়ামো, একটা দোয়া কমো না, ফাটা বাটাম।
মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। আজকে যদি আমরা হুজুররা বুঝতাম যে ইসলাম বিজয় হলে কি উপকার, পাগল পারা হয়ে যেতাম খালি ইসলাম বিজয় করার জন্য। দাড়ি টুপি জুব্বা আমাকে আছে ঠিক, কিন্তু আমাকে তো কেউ মান দিচ্ছে না। মাত্র ম্যাট্রিক পাস করে একটা মহিলা প্রাইমারি ঢুকিছে, তেতাল্লিশ হাজার টাকা বেতন। উই যতদিন বাঁচবি হাফ বেতন পাবি, তারপরে মরে যাবি, ওর সোল ফোল থাকলে তাও বেতন পাবি। আর মসজিদের ইমাম বয়স বাড়ে বেতন কমে, দাঁত পড়ে গেলে কয় হুজুর আপনি দাঁড়ান আসেন না, কথা বোঝা যায় না কি। আর প্রাইমারি মাস্টাররা বলে পঁচাত্তর বছরের হারুয়া বেতন পায়, হাড্ডি হাড্ডি বেতন। প্রাইমারি মাস্টার যদি মরার আগে একটা লিখে করে থুয়ে দেয়, ওই বউ সোনায় সোহাগা। হ্যাঁ, সব জিনিসের উন্নতি আছে, ইসলামের উন্নতি নেই। আছে? তাতে সরকার আইন করছে, করছে যে যার দাঁড়িয়ে আছে তাই পুলিশের চাকরি করে পারবে না। কি বেকায়দা থাকলো। এখন এসে দেশ ভালো হয়ে গেছে, ওসি এসপিরা দাঁড়িয়ে আঁকা ধরছে। সেদিকে রংপুর তারাগঞ্জে গেছি, দেখি ওসি এসে বলছে মনে হচ্ছে প্রধান বক্তা। আল্লাহু আকবার। ওনারা বুঝা পারছে না দেশ এখন ইসলামের পক্ষে আসিচ্ছে, এখন দাঁড়িয়ে রাখতে পারবে। অনেক পুলিশ ভাই আছে তারা আল্লাহকে ভয় করে, ইসলাম ভালোবাসে, কিন্তু চাপের কারণে তারা দাঁড়িয়ে রাখতে পারেনি। আর এখন বড় বড় অফিসাররা মাস্টাররাও দাঁড়িয়ে গেছে, করছে না আসলে এটা দরকার। আইন করে যদি দাড়ি বন্ধ করে এই বাংলাদেশত, তাহলে ব্রিটিশ আমলে আইন করছে ব্রিটিশ সরকার যে মুসলমান যদি দাঁড়িয়ে রাখো তাহলে মাসে আট আনা করে খাজনা দেওয়া লাগবে। আপনারা জানেন না স্যার, আপনি কোন সনে এসেছে? তিরানব্বই এসেছি, আর আমি উনিশশো ছিয়াত্তর সনে দাখিল, দুই বছর গ্যাপ দিয়ে তাও। আমি ব্রিটিশের ইতিহাস, আমার বাপ ব্রিটিশ আমলে লেখাপড়া করছে, আমার দাদা একশো ছয় বছর বয়সে মরছে, আমার বাপ মরছে একশো তিন বছর বয়সে, আমার বয়স এখন ছিয়াষট্টি।
গতকালকে সভা করছি আপনার ইয়ার ওই কোটি তো হ্যাঁ রংপুর মিঠাপুকুর সভা করছি গত রাত্রে। ত্যাগ মাস্টারের বাড়ি জায়গা দিলে করছে, হুজুর আপনাকে দেখলে মনে হয় ষোলো বছর বয়স। আপনার কেমনি ষোলো বছর, আমার ছিয়াষট্টি। কথা বুঝতে পারেননি? এক বিচারপতি, এক বিচারপতি এই আপনাকে হচ্ছে শিবগঞ্জের এক বিচারপতি শহীদুল হক, তাই হলো হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের বিচারপতি, তাই প্রধান অতিথি আছিল গত চার দিন আগে শিবগঞ্জ। আমি খালি বলছি স্যার আপনার বয়স কি আশি? বলছি না না অত হবি কে, আমার বয়স পঁচপান্ন, কিন্তু ওর দাঁত টুত দেখে বোঝা যাচ্ছে ওটা আটাত্তর পার হয়ে গেছে, মানে বয়স বেশি করছে ওই খেপে গেছে। আমি বলি, না ঠিক আছে, তাহলে আপনি চ্যাংরা মানুষই পারে। তো এই বিচারপতি ওই গাঁওতে একটা মাদ্রাসা করছে, ইবতেদায়ী মাদ্রাসা। বিচারপতি যতদিন আসছিল ততদিন মঞ্জুরি করে পারেনি। একদিন গিয়ে করছে যে আপনারা সবাই লাগলে আমি মঞ্জুরি করব। তখন আমি কোনো শোনেন আপনি যে এই কথা করছেন, আপনার যখন ক্ষমতা ছিল তখনই পারেননি। আগেকার যুগে খোনার বচন করছিল যে তিরিশে বিদ্যা চল্লিশে ধন, এরপরে লণ্ঠনা টনটন। এটা করছে ওই সভা দড়ি সাক্ষাতে। ওই করছে বাপরে মরদি রে। ওই লোকটা রিটায়ার্ড হয়ে গেছে, বিচারপতির পদের থেকে রিটায়ার্ড। ওই মরে যাবি তুমি মাদ্রাসা বিল করতে পারবে না। আমি বলছি আমি যদি ফোন করে দিই আপনার বিল হবে, জানেন আপনি? মরদ আছে আমার ঢাকা ওই মাদ্রাসা বোর্ডে। বলছে হুজুর তাহলে আমি হ্যাঁ আপনার ব্যর্থতা, আপনি একটা বিচারপতি গ্রাম, যে গায়ের মধ্যে একটা গাড়ি ঘোড়া আসে না, এই গাঁও ভালো বড় বিয়ে করবে না, মুখত করছে কিরে বদিন। যে গাঁও বিচারপতি থাকলো হাইকোর্টের বিচারপতি, সেই গাঁও একটা দামি বর বিয়ে করে পারবে না। কারণ কি, হাইটে যা বড় রাস্তার যা মাইকর চড়া লাগবে। আমার মাইকর ছুঁয়েছি দেড় কিলো দূরে। হ্যাঁ লাভ কি হলো কত? উই আমার কবর দিয়ে সব মোনাজাত করে লাগিছে, ওই উচ্চারণ আমি করবারও পারবো না। এগুলা লোক খালি ওই ডিগ্রি দেখে চাকরি দিচ্ছে, এমনি কালামানিক কয়নি আমি ছয় দিক ফাঁসি দিচ্ছি। তুই আবার কলার পাতার সুযোগ কতক্ষণ মায়না কি কলার পাতার সাথে আমি মনে করছি অকবতা সোনাত করে শুয়ে তো কতক্ষণ কে করালো এটা? কে? আল্লাহ কোরআনে বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানব জাতি আর জিন জাতি, তোমরা যদি আমার বশ্যতা স্বীকার না করো, আমার ইতাআত না করো, আমার আনুগত্য না করো, আমি আল্লাহ বলে দিচ্ছি আমার রাজ্য থেকে বেরিয়ে যাও। বাংলাদেশে যে পট পরিবর্তন হলো, কাউকে কোনো চাপ দেওয়া হয় নাই। এই আয়াতটার শক্তিতে ওরা সব পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। তাতে তো ওরা কছিল তো পালাবো না, চলে গেছে। কি এই কোরআন শরীফের এত এত শক্তি, এই একটা আয়াত এই ভারতবর্ষে সাড়ে আটশো বছর আগে লক্ষণ সেন নামে একটা রাজা পলে গেছিল, এখন এসে আবার এই এই দেশত এই প্রধানমন্ত্রী পলে গেল। কোরআনের এত শক্তি, কোরআনের যৌবনকাল পুরো কিয়ামত পর্যন্ত থাকবে, কথা ঠিক কিনা? এই কোরআনের কোন আয়াত বুড়ো হবে না, শিশু হবে না, পুরো কোরআন বর্তমান কাল। কোরআন দিয়ে যারা বক্তৃতা করবে, কোরআন দিয়ে দেশ চালাবে, পৃথিবীর মানুষের শান্তি হবে, আখেরাতে মুক্তি হবে। এই মুক্তি আখেরাতে আসুক, দুনিয়াতে শান্তি আসুক, কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। এই হুজুর হাত তুলে লেগা, এই কয় হুজুর হাত তুলে লেগা। ভাইরা আমার, এই কথাগুলি কোরআনে যা আছে মসজিদের খুতবাতে পড়া হয়, কথা ঠিক কিনা? সানি খুতবাতে আলিমেরা ইমামরা আমরা পড়ি প্রতি শুক্রবারে, আগামীকাল পড়বেন। যারা মুক্তাদি আছেন একটু ঠিক।